ভোরের আলো ফোটার সাথে সাথেই জেগে ওঠে নারায়ণগঞ্জ, আর নারায়ণগঞ্জ জেগে ওঠার সাথে সাথেই কর্মচঞ্চল হয়ে ওঠে নারায়ণগঞ্জের সবচেয়ে পুরানো এবং সবচাইতে বৃহৎ পাইকারি মাছের বাজার, যেটা শীতলক্ষ্যা নদীর তীরেই অবস্থিত এবং এই নদীকে ঘিরেই এই মাছের বাজার। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি নারায়ণগঞ্জ ৫ নাম্বার মাছের বাজারে। তো আসুন মাছ বাজারে প্রবেশ করি। এই মাছ বাজারটি হচ্ছে এত বৃহৎ এবং পাইকারি যে যেখানে প্রতিদিন কোটি কোটি টাকার মাছ বিক্রি হয়। ভোরে ফজরের নামাজ পর হতে ঠিক বেলা 10টা 11টার মধ্যে মাছ বাজারটি শেষ হয়ে যায়। এর মধ্যে কোটি কোটি টাকা লেনদেন হয়ে থাকে। আশেপাশের যত বড় বড় বাজার আছে বা ছোট বাজার আছে, সবাই তো মাছ নেয়, এমনকি খুচরা পর্যায়ে প্রচুর ক্রেতা সকালবেলা দেখা যায়। আর প্রতিদিনই এর জৌলুস যেন বৃদ্ধি পাচ্ছে। কি মাছ নেই এই বাজারে, আপনি আপনার চাহিদা মতো সব ধরনের মাছ কিন্তু এই বাজার থেকে আপনি পেয়ে যাবেন। কত করে?
সাইজ কি? 2000।
আবারও এর লোকেশন বলে দিচ্ছি। মাছ বাজারটি হচ্ছে ৫ নং এবং বন্দর যে খেয়াঘাট আছে, দুই খেয়াঘাটের ঠিক মাঝামাঝি অবস্থানে। নারায়ণগঞ্জবাসীর মাছের চাহিদা পূরণে এই মাছ বাজারটি বড় ভূমিকা পালন করছে। ইলিশ কত করে? কত করে? কত করে বলেন?
দাম করলে বাবা 2200, আর নিলে 1800 টাকা কেজি। আর দুইটা এক লগে আছে 1650 টাকা কেজি। এই আসলে কটা
এটির ওজন কেমন?
হলো 1 কেজি 150 গ্রাম বাবা। 1 কেজি 160।
এটা 1300 টাকা করে রাখা যায় না? সব বাঙালির মতো আমি কিন্তু ইলিশের ফ্যান। আমার কাছে ইলিশ মাছটা দুর্দান্ত লাগে, আর লাগাটাই স্বাভাবিক। আর আজকাল ইলিশের যে দাম, আসলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার খুবই বাইরে।
কত কইছেন? 10 টাকা কন, 10 কয়, 10 কয়, 10 কয়, 10 কয়, 10 কয়।
পদ্মার তাজা ইলিশ থেকে শুরু করে নোনা জলের সাগরের মাছ, সেই সাথে পুকুর, নদী, খাল, বিল সব ধরনের মাছই কিন্তু পাওয়া যায় এই ঘাটে। শত বছর পুরনো এই মাছ ঘাটটি, আর এটার ঐতিহ্য বলে শেষ করা যাবে না। রূপচাঁদা কত করে?
রূপচাঁদা ভাই, এটা রিটায়ারমেন্ট 1300 আর এটা একদম 1000।
এটা এক কেজিতে কয়টা ওঠে?
ওটা কেজিতে 5টা 6টা, এটা 1000 টাকাই।
800 করে হলে হবে?
800 টাকা ছোট মাছ পাইবেন,
বলে 25 পিস মাছ যে কয় কেজি হয়? এখানে মাছ বিক্রির কয়েকটা পদ্ধতি আছে। এর মধ্যে একটা হচ্ছে ডাকে বিক্রি হয়, আরেকটা হচ্ছে মেপে মেপেও বিক্রি হয়। আপনি যেভাবে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যারা পাইকারি নেয় তারা মূলত ডাকি মাছ কিনে থাকে। আপনি ভোরবেলা যদি ঘুম থেকে উঠে চলে আসতে পারেন, তাহলে অনায়াসে আপনি আপনার পছন্দ যে কোনো মাছ কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাইকারি মাছ বাজারটির সাথে জড়িয়ে আছে অনেকেরই স্মৃতি। নিশ্চয়ই আজকের এই ভিডিও থেকে তারা তাদের স্মৃতি রোমন্থন করছেন।
এখানে শুধু আপনি পাইকারি দরে মাছই কিনতে পারবেন না, যে কোনো মাছ কিন্তু কেটে নেওয়ার সুব্যবস্থা রয়েছে। একটি বৃহৎ জায়গা জুড়ে মাছ কাটার জন্য অসংখ্য ভাইয়েরা বসে আছে এবং তারা আপনি আপনার সাইজ মতো করেই আপনার মাছটিকে সুন্দর করে তারা কেটে দিবে। নির্দিষ্ট টাকার বিনিময়ে তারা এই কাজটি করে থাকে। এর মাধ্যমে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে এবং আমার মনে হয় তাদের ইনকামটা খারাপ না। কাটাকুটি শেষে আপনাকে সুন্দর করে প্যাকটাও করে দেবে তারাই। যারা মাছ কাটেন তাদের স্কিলটাও কিন্তু দুর্দান্ত এবং তারা অনেক ভদ্র মানুষ, আপনার সাথে খুব ভালো একটা আচরণ করবে। এখানে অসংখ্য এই মাছ কাটার লোক রয়েছে। আপনি ইচ্ছে করলে আপনার মাছটি আপনার মন মতো করে কেটে নিতে পারবেন। ঝড়, বৃষ্টি, রৌদ্র, যে কোনো সময় যে কোনো সিজনে আপনি এই বাজারটি সরগরম দেখতে পাবেন এবং আপনি যে কোনো আয়োজনে যে কোনো অনুষ্ঠানে আপনি এখান থেকে মাছ সংগ্রহ করতে পারবেন। এবং আগেই বলেছি, এই মাছ বাজারটি অতি প্রাচীন, শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত এবং প্রতিদিন সকালে এখানে আপনি আসলে আপনার মনটা ভরে যাবে অন্তত মাছ দেখে। যারা মাছ পছন্দ করেন নিশ্চয়ই একবার হলেও এই বাজারটি ঘুরে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।